সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত। Bengali Vlog by Raja ব্লগে সকলকে জানাই স্বাগত আমার তরফ থেকে। তোমরা সবাই কেমন আছো? অবশ্যই আমি ভালো তো আছি, ঠিক আছে। ব্লগ বানাচ্ছি ভালো ভালো, তোমাদের মজাদার ভিডিও দেখতেই পাচ্ছ। ভালো ভালো জায়গায় যাচ্ছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি। আজকেও হবে একটা ধামাকা ভিডিও, আজকেও যাবো একটা ভালো জায়গায়, ঠিক আছে। তো সেখানটা ঘুরে তোমাদের দেখাবো কেমন লাগছে, অবশ্যই বলো। চলো দেখতে থাকো আজকের ভিডিও কন্টিনিউ, ঠিক আছে, লেটস. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আজকের খাওয়া দাওয়ায় কী চলে এসছে। আজকের খাওয়া দাওয়ায় চলে এসছে শনিবারে নিরামিষ চাউমিন, দেখতে পাচ্ছ একদম সস দিয়ে, শসা দিয়েছে ওপর দিয়ে, আর ঝুরি ভাজা দিয়ে ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এর মধ্যে দিয়েছে ক্যাপসিকাম, বরবটি, টমেটো। তো চলো খেয়ে নিই দেরি না করে। হ্যাঁ, আর সারাদিন কি করছি আর কোথায় যাচ্ছি, আজকে যাবো একটা ভালো জায়গায়। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে, অনুরোধ রইল স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে ভালো লাগবে দেখতে। চলো দেখতে থাকো কন্টিনিউ। হো হো, দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, অনেক দিন বাদে বৃষ্টিটা যেন এসছে ছুটে ছুটে। দেখতেই পাচ্ছ। আর পায়রাগুলো ভিজছে, আর কিছু পায়রা ভেতরে ঢুকে আছে, খুব সুন্দর লাগছে দেখতেই। আমিও তার সাথে চলে এসেছি চান টান করে একদম সোজা রান্নাঘরে খাওয়া দাওয়া করতে। তো বিকেলের প্রোগ্রামটা যাতে যেতে পারি, তাড়াতাড়ি যেন বৃষ্টিটা ছেড়ে যায় সেটাই আশা করছি। দেখি আর এখন কি খাওয়া দাওয়া আছে দেখি। এই দেখো আজকের নতুন একটা আইটেম, কচু ভাতে কাঁচা লঙ্কা দিয়ে, তার সাথে হুঁপো দিয়ে আলু দিয়ে পোস্ত, ও জমে যাবে। আর তার সাথে আর একটা নতুন আইটেম, শুনেছি ইলিশ ভাপা হয়, শুনেছি আবার আজকে খাবো পনির ভাপা। কালারখানা দেখছো খালি, পুরো পনির পনির ভাপা বানিয়েছে, ইলিশ মাছের মতন, ইলিশ ভাপার জায়গায় পনির ভাপা। চলো ঝটপট খাওয়া দাওয়া করি, পনির ভাপাটা কেমন হয়েছে তারপরে অবশ্যই বলবো। সেম প্রসেসে করেছে, যেমন ইলিশ মাছ করে সেরকম পনির ভাপা করেছে। এখন খাওয়া যাক, খেয়ে দিয়ে তোমাদের সব বলবো। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। রেডি হয়ে গেছি, ঠিক আছে। আজকে যাবো একটা নতুন জায়গা, নতুন জায়গার উদ্দেশ্যে ঘোরাঘুরি তো অবশ্যই হবে, সেই জায়গাটা তোমাদের দেখাবো। তোমাদের তো সকালেই বলেছি যে সারাদিন কাজকর্ম করার পরে বিকেলে আজকে বেরোবো একটা ভালো জায়গায়, নিত্য নতুন মাঝে মাঝে তো আমি বেরোই। চলো আজকে ওয়েদারটাও বেশ ভালো, তোমাদের দেখালাম যেন বৃষ্টি পড়েছিল, যেন বৃষ্টি হবে, এখন পরিষ্কার হয়ে গেছে। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই গিয়ে দেখাবো। যেতে যেতে অনেক কথা, অনেক ঘোরা। চলো বন্ধুরা চলে এসেছি ঘুরতে ঘুরতে শেওড়াফুলি। তোমাদের যেটা সকালেও বলেছি, হ্যাঁ, NIMAI TIRTHA GOUDIYA MATH, ঠিক আছে, তাই তো আমি আবার ভুলেই যাচ্ছি, নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। তো সেই জায়গায় চলে এসেছি। আর এসে দেখি সবাই দেখতে পাচ্ছ জল যাত্রীরা যাচ্ছে জল নিয়ে, বা খুব সুন্দর লাগছে দেখতে। তো সেই দেখার জন্য একটু দাঁড়িয়ে গেছি, কারণ মন্দিরটা আরেকটু দূরে যেতে হবে, সেখানে অবশ্যই যাব। খুব ভালো লাগছে এখান দিয়ে জল নিয়ে যাচ্ছে যারা যারা টিম আসছে, দেখো খালি ভোলে বাবা পার করেগা, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। বিকেলবেলায় বেশ একটা সুন্দর ওয়েদার আর সুন্দর দৃশ্য, কত মানুষের যাওয়া তারকেশ্বরে, অসাধারণ। তো চলো এগিয়ে যাই মন্দিরের ওখানে গিয়ে তারও দেখতে পাবো, তোমাদের সব দেখাবো ঘুরে। চলো এদিকে। তো আমরা চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। আর এখানে জলযাত্রীরা খালি দেখো, আজকে হচ্ছে শনিবার, তাতেই এত ভিড়। হ্যাঁ, কালকে তাহলে কি হবে, এটার মধ্যে লোক। আর এখান থেকে সবাই জল তুলছে এই যে গঙ্গার ঘাটে। তো আমরা যাচ্ছি সামনের দিকে, তোমাদের দেখাবো অবশ্যই। তারপর তো ওই মন্দিরে, এই গৌড়ীয় মন্দিরটায় যাব, এই যে এই মন্দিরটায় যাব আমরা। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত লোকজনের সমাগম। বন্ধুরা চলে এসেছি ওখানে, তোমাদের ঘাটটা দেখালাম ঘুরে, কত লোকজন জল তুলছে। আর রাস্তায় জ্যাম, সব দিক থেকে যা হোক করে ম্যানেজ করে ঢুকতে হয়েছে আমাদের দুজনকে, ঠিক আছে। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম নিমাই তীর্থ গৌড়ীয় মঠ, দেখতেই পাচ্ছ আমাদের সামনে। চলো ভেতরে যাওয়া যাক। এখানে তো সিকিউরিটি থাকে, সিকিউরিটিকে আমি খুঁজে পাইনি, ভেতরেই এখন যাওয়া যাক। ওই দেখো এদিকে গঙ্গা, এখানে ঢুকেই ফার্স্টেই শ্রী যমুনা মন্দির, গঙ্গা মা, যমুনা মা, গঙ্গা মা, আর এখানে সরস্বতী মা আছে, আর তার পাশে ভাগীরথী মা, শ্রী ভাগীরথী বাবা। বাহ, এই দেখো এইদিকের গঙ্গার ঘাটটা, এখানেও লোকজন দাঁড়িয়ে আছে, জোয়ার এসছে। আর কি সুন্দর লাগছে খালি দেখো, একটা নৌকা এখানে বসে আছে পুলিশ। এটা নিমাইয়ের পাদপীঠ। বাহ, এই তো এখানে বজরংবলী রয়েছে, দেখতেই পাচ্ছ। বা তো দেখতে পাচ্ছ মন্দিরের ইয়েটা, মাথার চূড়াটা, এইটা হচ্ছে মাথার চূড়াটা। তো আমরা ওপরে যাব, তোমাদের দেখাবো অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছ তেরোটা শিবের মন্দির, কি সুন্দর লাগছে না? অস সব স্টেটের যত জায়গা, সব স্টেটের সব স্টেটের যত শিব আছে, রামেশ্বর রাম।
থাকে ততগুলো সব আছে।
আচ্ছা, খুব সুন্দর দেখতে লাগে, দেখতে পাচ্ছ মল্লিকার্জুন, ভীম, ভীমাশঙ্কর, ও কেদারনাথ, আর এইখানে শিব পার্বতী। বাহ, কি সুন্দর লাগছে বলো তো। বলো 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 বলো।
শিবলিঙ্গগুলো বাঁ দিক থেকে, মানে ইন্ডিয়ার ওপর থেকে যতগুলো শিবলিঙ্গ আছে সবগুলো বাঁ দিক থেকে একদম ডান দিকে শেষ হয়েছে। প্রথম প্রথমে যেমন কেদারনাথ একদম ইন্ডিয়ার টপে আছে, তারপরে দ্বিতীয়টাই হচ্ছে উত্তরপ্রদেশ রিজনে, যেটা বারাণসীতে সবাই জানে কাশী বিশ্বনাথ আছে। পরপর এরকম সিরিয়াল অনুযায়ী মানে নিচের দিকে নেমে গেছে।
পরপরই আছে, হ্যাঁ, নিচের দিকে সেইভাবেই মন্দিরটা করাও আছে। খুব সুন্দর লাগলো। চলো এবার আমরা এখান দিয়ে ওপরে মঠের ভেতরে যাই। খালি ভিড়টা দেখো, খালি শুধু মাথা দেখা যাচ্ছে আর গেরুয়া কালারের জামা দেখা যাচ্ছে, আর তো কিছুই আমি দেখতে পাচ্ছি না। কত মানুষের আনাগোনা বুঝতে পারছো? আজকে শনিবার, তাহলে কালকে রাস্তায় তো দেখালাম, কালকে তাহলে কি হবে? মানুষ তো এখানে ঢুকতেই পারবে না এমনি মানুষ। চলো এবার আমরা মঠের ভেতরে যাই, দেখাই তোমাদেরকে। খুব সুন্দর লাগলো, এত সুন্দর মন্দির জানতাম না শেওড়াফুলি ঘাটে। তো আমরা যে সময় এসেছি আরও ভালো লাগলো, কারণ হচ্ছে জলযাত্রীরা এখান থেকে তারকেশ্বরে জল নিয়ে যাবে, সেই জন্যই আরও বেশি ভালো লাগছে, বুঝলে তো। একবার ওপর থেকে এই দেখো সবাই চান করছে এখানে, দেখতে পাচ্ছ?
এই একটা ঘাট, ওদিকে একটা ঘাট, আবার এদিকে আমি দেখালাম আরও দুটো ঘাট। কত ঘাট বুঝতে পারছো? দুটোই নিমাই তীর্থ ঘাট। আর এই যে বোটগুলো রয়েছে এগুলো হচ্ছে হেল্পিং, মানে কেউ যদি জলে চলে যায় তার জন্য ওটা। এই যে এখানে সবাই ডুব দিয়ে জল তুলছে, ওখানে তো যাওয়াই যাবে না যা অবস্থা। এখানে দেখো হাতি আর সিংহের লড়াই হচ্ছে, হাতি সিংহের লড়াই। কত সুন্দর লাগছে না বলো? আমার তো দেখে দারুণ লাগছে। শুধু এইটুকু জায়গায় আমি দেখাচ্ছি, আরও পেছনে সামনে তো ভর্তি হয়ে আছে, ওখানে তো যেতেই পারা যাবে না। এই দেখো এদিকে কি সুন্দর জায়গাটা দেখো, এদিকে লঞ্চ পার হয়েছে শেওড়াফুলি ঘাট থেকে। ওপরের ঘাটটা আমার জানা নেই, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও এই ঘাটটা। মন্দিরের ভেতর কত সুন্দর ডেকোরেশন খালি দেখো, খুব সুন্দর ডেকোরেশন দেখতে পাচ্ছ। বন্ধুরা চলে এসেছি বাড়িতে অনেকক্ষণ আগেই। তো আমরা শুধু এক কাপ চা খেয়েছিলাম আর বিস্কুট খেয়েছি তোমার ইয়েতে বাইকার্সে, আগের দিন যেখানে খেয়েছিলাম। তো এই জন্য আর দাঁড়া কিছু করিনি, কারণ তাড়াতাড়ি চলে আসলাম। বৃষ্টি বৃষ্টি পড়ছিল হালকা, কিন্তু কি বলবো এত সুন্দর পরিবেশটা ওখানে তৈরি হয়েছে, ওখান থেকে আসতে ইচ্ছা করবে না তোমার। তোমরা একদিন গিয়ে দেখো, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে, মনে হবে এখানেই থাকি, ঠিক আছে। তো চলো এখন চলে এসেছি রাত্রিরে খাওয়া। আর রাত্রিরে খাওয়া দাওয়ার আইটেমটা দেখো, পুরো প্লেট ভর্তি। এখানে আছে পোস্ত, ঝিঙে আলু চচ্চড়ি, আম, স্যালাডে শসা, কমলাভোগ, আবার সকালের চাউমিন, আবার হচ্ছে পনির ভাপা, অনেক কিছু আইটেম দেখতেই পাচ্ছ, পুরো সাজিয়ে পড়েছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। পারলে ভালো দেখে একটা কমেন্ট করে জানিও কেমন হচ্ছে ভিডিওগুলো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আর একটা কথা বলার ছিল, যেটা আজকে আমাদের প্রোগ্রাম ছিল মায়াপুর, সেটা যাবো মঙ্গলবারে। যাই হোক এখন বলে দিলাম। চলো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।